কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমঃ। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু পতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম জনার্দন জগৎ বন্ধু শরণাগত পালক তদ্দাস দাস দাসানাং দাসত্বং দেহি মে প্রভু। ওম শ্রী শ্রী ভক্তমণ্ডলী মাতৃমণ্ডলী, আজকে শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের ত্রয়োদশ অধ্যায় পাঠ করব। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রী শুকদেব বলিলেন, মহাসৌভাগ্যশালী পরম ভাগবত আপনি, কারণ ভগবানের কথা নিরন্তর শ্রবণ করিলেও আপনার সাধু প্রশ্ন ইহাকে নতুন করিয়া তুলিয়াছে। স্ত্রৈণ দিগের নিকট স্ত্রী বিষয়ক কথা যেমন প্রীতিপদ, শ্রীহরি সম্বন্ধীয় বাক্য যাহাদের কর্ণ এবং চিত্তের বিষয়, সেই সকল সারগ্রাহী সজ্জনদের নিকট শ্রীহরি কথাও সর্বদাই সেইরূপ নবায়ন হইয়া থাকে। হে রাজন, মনোযোগপূর্বক শ্রবণ করুন, আপনার অতি গোপনীয় তথ্য বলিতেছি, কারণ আচার্য প্রিয় শিষ্যগণের নিকট গুহ্যতত্ত্ব বলিয়া থাকেন। ভগবান শ্রীকৃষ্ণ পূর্বোক্ত প্রকারে অঘাসুর রূপ মৃত্যুমুখ হইতে গোপবালকগণকে রক্ষা করিয়া যমুনা পুলিনে আনয়ন করত, এই কথা তাহাদিগকে বলিলেন। হে সখাগণ, আহা, যমুনার পুলিন অতীব রমণীয়। এই স্থান আমাদের খেলার উপকরণে পূর্ণ আছে। বালুরাশি স্বচ্ছ ও মৃদু ও বিকাশিত পদ্মগন্ধে আকৃষ্ট অলিকুল ও বিহঙ্গকুলের কূজনের প্রতিধ্বনিতে পরিশোভিত বৃক্ষশ্রেণী দ্বারা এই স্থান পরিব্যাপ্ত হইয়াছে। বেলা অতীত প্রায় এবং আমরা ক্ষুধায় কাতর, অতএব এই স্থানেই আমরা ভোজন করিব। বৎসগণ জল পান করিয়া নিকটেই ধীরে ধীরে তৃণভক্ষণ করুন। তাহাই হোক বলিয়া গোপ বালকগণ বৎসগুলোকে জল পান করাইয়া সবুজ তৃণরাজির উপর বন্ধন করিয়া শিকাসমূহকে খুলিয়া আনন্দে ভগবান শ্রীকৃষ্ণের সহিত ভোজন করিতে লাগিলেন। বনমধ্যে ভগবান শ্রীকৃষ্ণের চতুর্দিকে তাহারা মণ্ডলাকারে ও সারি সারি কৃষ্ণের দিকে মুখ করিয়া উপবেশন করিলেন। প্রফুল্ল দর্শন ব্রজ বালকগণ তখন পদ্মকর্ণিকায় চতুর্পার্শ্বস্থ দলসমূহের ন্যায় শোভা পাইতে লাগিলেন।
তাহাদের কেহ কেহ ফুলের দ্বারা, কেহ কেহ পাতার দ্বারা, কেহ কেহ পল্লবের দ্বারা, কেহ অঙ্কুর সমূহের দ্বারা, কেহ ফলের দ্বারা, কেহ শিকার দ্বারা, কেহ বা বৃক্ষের বাকলের দ্বারা, কেহ পাষাণখণ্ড সমূহের দ্বারা পাত্র প্রস্তুত করিয়া ভোজন করিতে লাগিলেন। ভগবান শ্রীকৃষ্ণের সহিত সকলে নিজ নিজ ভোজ্য বস্তুর আস্বাদ পৃথকভাবে পরস্পরকে দেখাইয়া হাস্য করত করত পরিহাসাদি করিতে করিতে ভোজন করিতে লাগিলেন। যজ্ঞের ভোক্তা হইয়াও বালক্রিয়ারত ভগবান শ্রীকৃষ্ণ উদর ও বস্ত্রের মধ্যে বাঁশিটি গুজিয়া সিঙ্গা ও পার্চনী বাম আর বগলে হস্তের তালুতে স্নিগ্ধ দধিমাখা অন্ন ও অঙ্গুলিমণ্ডলী মধ্যে তদ উপযোগী ফল লইয়া নিজের চতুর্দিকে উপবিষ্ট সখাগণকে পরিহাস্য বাক্যে হাসাইতে হাসাইতে দেবতাগণের লক্ষ্মীভূত হইয়া লোকের সকল সম্মুখে ভোজন করিতে লাগিলেন। হে ভারত, কৃষ্ণগত চিত্ত গোপ বালকগণ এইরূপ ভোজন করিতে থাকিলে বৎসগণ তৃণলোভে দূরবনে প্রবেশ করিল। সকলে ভয় ভয় যাহাকে ভয় করে সেই ভগবান শ্রীকৃষ্ণ সখাগণকে ভয় সন্ত্রস্ত দেখিয়া কহিলেন, তোমরা ভোজন বন্ধ করিও না, আমি বৎসগণকে এখানে আনয়ন করিতেছি। এই বলিয়া ভগবান শ্রীকৃষ্ণ অন্য গ্রাস হাতে লইয়াই পর্বতে, গুহায়, কুঞ্জে, গহ্বরে ও সংকট স্থানে আপন বৎসগুলোকে অন্বেষণ করিতে করিতে বনে গমন করিলেন। হে কুরুবংশধর পরীক্ষিত, পূর্বে আকাশে অবস্থান করিয়া অঘাসুর মোক্ষণ দর্শন করিয়া যিনি পরম বিস্ময়ান্বিত হইয়াছিলেন, সেই পদ্মযোনি ব্রহ্মা মায়া মনুষ্য বালক রূপধারী ভগবানের আরও কিছু মনোহর মহিমা দর্শন করিবার জন্য এই সুযোগে আসিয়া সেই বৎসগণকে ও বৎস পালক সখাগণকে অন্যত্র লুকাইয়া অন্তর্হিত হইলেন। অনন্তর ভগবান শ্রীকৃষ্ণ বৎসগণকে দেখিতে না পাইয়া ফিরিয়া আসিলেন এবং যমুনা পুলিনে গোপ বালকগণকেও দেখিতে না পাইয়া পুনরায় বৎসসমূহ ও বালকগণকে বনমধ্যে চতুর্দিকে খুঁজিতে লাগিলেন। বনের মধ্যে কোথাও তাহাদের দেখিতে না পাইয়া সর্বজ্ঞ তিনি তাহার বুঝিতে কঠিন হইল না যে এ সকল ব্রহ্মারই কাজ।
অতঃপর বিশ্বস্রষ্টা ভগবান শ্রীকৃষ্ণ তাহাদের জননীগণের ও ব্রহ্মার আনন্দ বিধান করিতে নিজেকে গোবৎস ও গোপ বালক রূপে সৃজন করিলেন। বৎস ও বালকগণের যেমন শরীর, যেরূপ হস্ত পদাদি, যেমন যেমন যষ্টি, শিঙ্গা, বংশী, নবপত্র ও শিকা, ভজন, ভূষণ, যেমন চরিত্র, গুণ, নাম, আকৃতি ও বয়স এবং যাহার আহার বিহারাদি জন্মরহিত ভগবান শ্রীকৃষ্ণ সেই সকল স্বরূপ হইয়া সকলেই বিষ্ণুময় এই বাক্যের সাক্ষাৎ মূর্তিরূপে শোভা পাইতে লাগিলেন। সর্বাত্মা ভগবান শ্রীকৃষ্ণ সেই সকল স্বরূপ ধরিয়া স্বয়ং নিজে নিজরূপ গোবৎসগণকে নিজরূপ বৎস পালকগণ দ্বারা চালিত করিয়া ক্রিয়াবিহার করিতে করিতে ব্রজে প্রবেশ করিলেন। হে রাজন, তিনি বৎস ও গোপ বালকগণ রূপে তথায় গিয়া নিজ নিজ বৎসকে পৃথক পৃথকভাবে লইয়া নিজ নিজ গোষ্ঠে স্থাপন করিয়া বালক রূপে নিজ নিজ গৃহে গমন করিলেন। বংশীধ্বনি শ্রবণে সত্বর উত্থিত হইয়া তাহাদের জননীগণ পরম ব্রহ্মকে নিজ নিজ পুত্র মনে করিয়া বাহু দ্বারা তুলিয়া আলিঙ্গন করত আত্মানন্দে পরিপূর্ণ হইলেন এবং অমৃতময় মাদকতাপূর্ণ বাৎসল্যে স্নেহরক্ষিত স্তন্য দুগ্ধ পান করাইলেন। হে রাজন, জননী কর্তৃক মর্দন, স্নান, চন্দনাদি লেপন, অলঙ্কৃতকরণ, রক্ষাবন্ধন, তিলক ও ভোজনের দ্বারা সম্যকরূপে লালিত মাধব শ্রীকৃষ্ণ দিবসে যথাযোচিত ক্রিয়ার পর সন্ধ্যাকালে নিজ নিজ আচরণে জননীগণের আনন্দ বিধান করিতে লাগিলেন। অনন্তর গাভীগণ সত্বর গোষ্ঠে উপস্থিত হইয়া হুঙ্কার রবে আহুত এবং নিজ নিজ বৎসগণকে বারংবার লেহন করিতে করিতে পালানক্ষরিত দুগ্ধ পান করাইতে লাগিলেন। গাভী ও গোপীগণের মাতৃভাব কৃষ্ণের প্রতি পূর্বের মতোই ছিল, কিন্তু সেই মাতৃভাবে ছিল স্নেহাধিক্য এবং ইহাদের প্রতি অর্থাৎ গাভী এবং গোপীদের প্রতি ভগবান শ্রীকৃষ্ণের পুত্রভাবও পূর্বের মতোই, কিন্তু তাহারা মৌর্য ব্যতিরিক্ত প্রকাশ। ব্রজবাসীগণের নিজ নিজ পুত্রের উপর স্নেহলতা দ্বারা এক বৎসর পূর্ণ এক বৎসর ধরিয়া প্রতিদিন ধীরে ধীরে বিশেষভাবে বর্ধিত হইতে লাগিল। ভগবান শ্রীকৃষ্ণের প্রতি কিন্তু এই স্নেহ পূর্ববৎ রহিল না, অর্থাৎ কৃষ্ণ স্বরূপে বিরাজিত নিজ নিজ পুত্রগণের প্রতি স্নেহ অধিক বৃদ্ধি পাইতে লাগিল। পরমাত্মা শ্রীকৃষ্ণ এইরূপে বৎস এবং বৎস পালক রূপে নিজেকে নিজে পালন করত এক বৎসর বনে ও গোষ্ঠে ক্রিয়া করিতে লাগিলেন। বৎসর পূর্ণ হওয়ার 5 কি 6 রাত্রি অবশিষ্ট থাকিতে একদিন জন্মরহিত ভগবান শ্রীকৃষ্ণ বৎসচারণ করিতে করিতে বলরামের সহিত বনমধ্যে প্রবেশ করিলেন। গোবর্ধন পর্বতের শিখরে চরিতে চরিতে গাভী সকল সেই দূর হতে ব্রজের উপকণ্ঠে তৃণে তৃণে বিচরণশীল বৎসসমূহকে দেখিতে পাইল। দেখিবা মাত্র সেই গাভী সকল বৎস স্নেহে বশীভূত এবং আত্মবিস্মৃত হইয়া রক্ষক দিগকে অগ্রাহ্য করিয়া দুর্গম পথে অতি বেগে পদদ্বয় দ্বারা একত্রিত করিয়া দ্বিপদ বিশিষ্টের প্রায় গ্রীবা কুকুদে সংলগ্ন করিয়া মুখ এবং পুচ্ছ ঊর্ধ্বদেশে তুলিয়া দুগ্ধক্ষরণ করিতে করিতে হুঙ্কার রবে ধাবিত হইল। গাভীগণ পুনরায় বৎসবর্তী হইলেও নিম্নভূমিতে বৎসগণের নিকট আসিয়া তাহাদের অঙ্গ যেন মিলাইয়া ফেলিতে চায় এইরূপে লেহন করিতে করিতে এবং পালান হইতে ক্ষরিত দুগ্ধ পান করিতে লাগিলেন। গাভীগণকে নিরোধ করিবার চেষ্টা নিষ্ফল হইলে গোপগণ লজ্জা এবং অতিশয় ক্রোধে অতি কষ্টে দুর্গম পথ অতিক্রম করিয়া নিকটে আসিলে গাভী ও বৎসগণের সহিত নিজের পুত্রগণকেও দেখিতে পাইলেন। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে। পুত্রগণকে দেখিবা মাত্র তাহাদের চিত্ত প্রেমবশে আর্দ্র হওয়ায় ক্রোধ বিদরিত হইল এবং অনুরাগের উদয়ে তাহারা বালকগণকে দুই হস্তে তুলিয়া আলিঙ্গন এবং মস্তক আঘ্রাণ করিয়া পরমানন্দ লাভ করিলেন। অনন্তর বালকদের আলিঙ্গনে তৃপ্ত বৃদ্ধ গোপগণ ধীরে ধীরে অতি কষ্টে সেই সুখ হইতে নিবৃত হইলেন, কিন্তু তাহাদের পুনঃ পুনঃ স্মরণ হওয়ায় তাহাদের নয়ন অশ্রুপূর্ণ হইল।
স্তন্যপান ছাড়িয়াছে এমন বৎসগণের এবং পুত্রগণের উপরও ব্রজের গাভী এবং গোপগণের অনুক্ষেপণ বর্ধিত স্নেহাতিশয্য দর্শন করিয়া এবং তাহার কারণ বুঝিতে না পারিয়া বলরাম চিন্তা করিতে লাগিলেন, ইহা কি আশ্চর্য! বিশ্বাত্মা বাসুদেবে যেমন এই সকল বৎস এবং বালকদের প্রতিও আমার এবং সকল ব্রজবাসীগণের তদ্রূপ প্রেম বর্ধিত হইয়াছে। ইহা কোন মায়া, কোথা হইতে আসিল? ইহা কোন কোন দেবতা, মানুষ কিংবা অসুরের মায়া? বোধ হয় আমার প্রভু কৃষ্ণেরই এই মায়া, অন্যের নহে, কারণ ইহা আমারও মোহ উৎপাদন করিতেছে। বলরাম এইরূপ চিন্তা করিতে করিতে জ্ঞানচক্ষু দ্বারা সমস্ত বৎস এবং বয়স্যগণকে শ্রীকৃষ্ণ রূপেই দেখিতে পাইলেন। হে ঈশ্বর, এই বালকগণ বা দেবতা বা ঋষি নয় এবং আশ্রয় আলাদা হইলেও তুমি ইহাদের মধ্যে প্রতিভাত হইয়াছ। ইহারা সকলেই পৃথক পৃথক, অথচ কিরূপে তুমি ইহাদের স্বরূপ হইলে সংক্ষেপে আমায় তাহা বলো। এইরূপে জিজ্ঞাসিত প্রভু শ্রীকৃষ্ণ উহা সংক্ষেপে বলিলে বলরাম সকল বিষয়ে জানিতে পারিলেন। ব্রহ্মা পরিমাণে অত্যন্ত কল্পকাল পরে অর্থাৎ এক বৎসর পরে তথায় আসিয়া বৎস এবং গোপ বালকসহ এক বৎসর ধরিয়া ক্রিয়াপরায়ণ শ্রীকৃষ্ণকে দেখিতে পাইলেন। ব্রহ্মা ভাবিলেন, গোকুলের যত বালক বৎসগণের সহিত সকলেই আমার মায়াশয্যায় শায়িত আছেন, অদ্যপি তাহাদের পুনরুত্থান হয় নাই। আমার মায়ায় মোহিত বালক ও বৎসগণ হইতে ভিন্ন এবং সমসংখ্যক ইহারা এক বৎসর পর্যন্ত বিষ্ণুর সহিত ক্রিয়া করিতেছে। ইহা কোথা হইতে এবং কি প্রকারেই বা আসিল? এই বিভিন্ন বৎস এবং বালকগণের মধ্যে কাহারা সত্য, কাহারা অসত্য, বহুক্ষণ চিন্তা করিয়াও ব্রহ্মা বুঝিতে পারিলেন না। এইরূপে মোহশূন্য ভুবনমোহন ভগবান শ্রীকৃষ্ণকে মুগ্ধ করিতে গিয়া ব্রহ্মা নিজের মায়ায় নিজেই বিমোহিত হয়ে গেলেন। অন্ধকার রজনীতে নিহারজনিত অন্ধকারের ন্যায় এবং দিবসের খাদ্যতের জ্যোতির ন্যায় ইতর পুরুষ মহতের নিকট গিয়ে নিজের মায়া বিস্তার করিয়া।
রাম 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 হরে হরে।
তাহারা শঙ্খ চক্র কিরীট ও কুণ্ডলে শোভিত এবং হার মালায় বিভূষিত চতুর্ভুজ রূপে দৃষ্ট হইলেন। শ্রীর প্রভাযুক্ত অঙ্গদ এবং রত্নময় ও শঙ্খের ন্যায় ত্রিধারান্বিত কঙ্কন শোভিত সকলের বাহু, সকলেই নূপুর কোটিসূত্র ও অঙ্গুরীয়ক দ্বারা শোভিত ছিলেন। প্রভূত পুণ্যবান কর্তৃক অর্পিত নব কোমল নব নব তুলসী পত্রের মালা দ্বারা সকলে শ্রীচরণ হইতে মস্তক পর্যন্ত সর্বগাত্র আচ্ছাদিত ছিল। সকলেই জ্যোৎস্নার দ্বারা নির্মল হাস্য ও আরুর অরুণ বন্য কটাক্ষ দৃষ্টির দ্বারা নিজ ভক্তগণের সকল অভিলাষের রজ ও সত্য গুণান্বিত স্রষ্টা ও পালকের ন্যায় প্রতিভাত হইয়াছিলেন। আব্রহ্ম স্তম্ভ পর্যন্ত বিশ্ব চরাচর প্রতীয়মান হইয়া নৃত্য গীত প্রভৃতি বিবিধ পূজোপকরণ দ্বারা পৃথক পৃথকভাবে তাহাদের উপাসনা করিতেছিলেন। সকলেই অনিমাদি ঐশ্বর্য, অবিদ্যাদি শক্তি, মহদাদি চতুর্বিংশতি তত্ত্বে পরিব্যাপ্ত ছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের মহিমা দ্বারা যাহাদের স্বতন্ত্রতা তিরোহিত হয়, সেই কাল, স্বভাব, সংস্কার, কাম, অর্থ, কর্ম ও গুণাদি পদার্থ সকল মূর্তিয়মান হইয়া ওই সকল স্বরূপের উপাসনা সৃষ্টি করিতেছিলেন। বেদান্ত দৃষ্টি সম্পন্ন যাহারা, তাহারাও কেবল সত্য জ্ঞান এবং অনন্ত আনন্দ রসের পরম মাহাত্ম্যের ইয়ত্তা করিতে পারেন নাই। তার জ্যোতিতে চরাচর সহ এই সকল বিশ্ব প্রকাশ পাইতেছে, সেই পরম ব্রহ্ম শ্রীকৃষ্ণকে ব্রহ্মা যুগপৎ বৎস এবং গোপ বালক রূপে দেখিতে পাইলেন। তাহা দর্শন করিয়া ব্রহ্মা অতি বিস্ময়ে হংসপৃষ্ঠে নিপাতিত হইলেন। ওই সকল মূর্তির তেজে তাহার একাদশ ইন্দ্রিয় নিশ্চল হইল এবং তিনি স্থির হইয়া রহিলেন। ব্রজপুরীর অধিষ্ঠাত্রী দেবতার সমীপে একটি প্রতিমার ন্যায় তাহাকে বোধ পাইতে দেখা গেল। এইরূপে যিনি তর্কের অধীত, যিনি অস্থূল, অনির্ম, অদৃশ্য ইত্যাদি ব্রহ্মস্বরূপের প্রকাশের প্রতিপাদক, যিনি স্বপ্রকাশ, সুখস্বরূপ এবং প্রকৃতির অতীত, যাহার মহিমা অসাধারণ, সেই ভগবান শ্রীকৃষ্ণের বিষয়ে এই মূর্তি সকল কোথা হইতে আসিল ভাবিয়া ব্রহ্মা মোহগ্রস্ত হইলে এবং পরে দর্শনেও অক্ষম হইলে। পরম পুরুষ শ্রীকৃষ্ণ তাহা জানিয়া তৎক্ষণাৎ তাহার মায়া যবনিকা বিস্তার করিলেন। অনন্তর ব্রহ্মা বাহ্য দৃষ্টি লাভ করিয়া লব্ধ জীবন মৃত ব্যক্তি ন্যায় উত্থিত হইয়া অতি কষ্টে চক্ষু মেলিয়া নিজেকে এবং এই জগৎকে দেখিতে পাইলেন। চারিদিকে দৃষ্টিপাত করিতে তখনই নিজে জীবন উপায় স্বরূপ বৃক্ষসমূহে ব্যাপ্ত প্রিয় বস্তু সমূহে পূর্ণ সম্মুখ অবস্থিত শ্রী বৃন্দাবন দেখিতে পাইলেন। সেখানে স্বাভাবিক শত্রু ভাবাপন্ন মনুষ্য ও পশু নিচয় মিত্রের ন্যায় মিলিত হইয়া বাস করিতেছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণের নিবাস হেতু ক্রোধ লোভাদি বিদরিত হইল। সেখানে ব্রহ্মা পূর্বের ন্যায় গোপবংশীয় বালকদের লীলা অভিনয়কারী এবং অন্ন গ্রাস হস্তে একাক্ষী গোবৎস এবং সহচরগণকে চারিদিকে অন্বেষণ পরায়ণ সেই অদ্বিতীয় অনন্ত ও সর্বজ্ঞ পরম ব্রহ্ম ভগবান শ্রীকৃষ্ণকে দেখিতে পাইলেন। দেখিয়াই ব্রহ্ম নিজ বাহন হংস হইতে সত্বর অবতারণ করিয়া সুবর্ণ দণ্ডের ন্যায় শরীরকে ভূতলে নিপাতিত করিয়া প্রণাম এবং মুকুট চতুষ্টয়ের অগ্রভাগের দ্বারা তদীয় শ্রীচরণ যুগল স্পর্শ করত আনন্দ অশ্রু জলে শ্রীচরণের অভিষেক করাইলেন। পূর্বে দৃষ্ট ভগবান শ্রীকৃষ্ণের মহিমা স্মরণ করিয়া তিনি পুনঃ পুনঃ উত্থিত হইয়াও বহুক্ষণ তাহার পাদপদ্মে পড়িয়াই রহিলেন। অনন্তর ধীরে ধীরে উঠিয়া নয়নদ্বয় মার্জন করত মুক্তিদাতা শ্রী মুকুন্দকে দর্শন করিয়া অবনত মস্তকে বিনীতভাবে যুক্ত করে একাগ্র চিত্তে কম্পিত দেহে গদগদ বাক্যে স্তব করিতে লাগিলেন। ইতি শ্রীমদ্ভাগবতে মহাপুরাণে পারমহংস্যাং বৈশাখং দশম স্কন্ধে ব্রহ্ম মোহ নামক ত্রয়োদশ অধ্যায়। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শুধু ভক্তমণ্ডলী, মাতৃমণ্ডলী, আজকে শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের প্রথম খণ্ডের ত্রয়োদশ অধ্যায় পাঠ করেছি। এই অধ্যায়ে মূলত ব্রহ্মা কর্তৃক বৎস এবং বৎস পালকগণকে হরণ সম্পর্কে ব্যাখ্যা করা হয়েছে। সবাইকে নমস্কার জানিয়ে আজকের মতো শ্রীমদ্ ভাগবত পাঠ এখানে সমাপ্ত করছি। হরি ওম তৎসৎ। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি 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 বল বল হরি। জয় জয় শ্রীমদ্ ভাগবত প্রীতে হরি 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 বল বল হরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি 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 বল বল হরি। শুধু ভক্তমণ্ডলী, মাতৃমণ্ডলী, শ্রীমদ্ ভাগবত পাঠ আজকের মতন এখানেই সমাপ্ত হলো। সবাইকে নমস্কার। আগামী দিন সন্ধ্যা 7টায় আবার আমরা শ্রীমদ্ ভাগবত পাঠ পাঠ করব। ওই অধ্যায়ে মূলত ব্রহ্মা স্তুতি সম্পর্কে বর্ণনা করা হয়েছে। সেই পর্যন্ত সবাইকে নমস্কার, নমস্কার, নমস্কার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। সবাইকে অনুরোধ, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে আবার, এবং নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে ভবিষ্যতে আগামীকাল যখন আমি আবার পাঠ শুরু করব আপনারা নোটিফিকেশান পান। সেই পর্যন্ত সবাইকে নমস্কার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।